আমরা অন্যান্য রাজনৈতিক দল বা যুব সংগঠনের মতো নই, আমরা প্রতিনিয়ত সামাজিকতার আবহে মানুষের পাশে থাকার চেষ্টা করি। তেলিয়ামুড়াতে আজ ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে পথ চলতে সাধারণ মানুষ সহ বিভিন্ন অংশের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করা সহ স্থানীয় একটি বিদ্যালয়ে গাছের চারা বিতরণ করার পর সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে এভাবেই শুরু করেন সংগঠনের প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব। পাশাপাশি এদিন সুশান্ত দেব সদ্য প্রয়াত খোয়াই জেলার অন্যতম বিশিষ্ট সাংবাদিক মানস ভট্টাচার্যের স্মৃতিচারণা করে ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করেন।
অ্যাকচুয়ালি প্রচন্ড গ্রীষ্মের তীব্র দাবদাহে সারা রাজ্যের মানুষ একটা অস্বস্তিকর পরিস্থিতিতে আছে। সেই সুবাদে আমরা প্রদেশ যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যে একটি কার্যক্রম হাতে নিয়েছি, পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল বিতরণ এবং বিভিন্ন এলাকায় বৃক্ষরোপণ। সেই সুবাদে আজকে তেলিয়ামুড়া মন্ডল যুব মোর্চার উদ্যোগে দুই দুটা কার্যক্রম নেওয়া হয়। বাজারের মধ্যে আমরা পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয়ের ব্যবস্থা করি এবং এখানে বিদ্যাসাগর বিদ্যালয়ের মধ্যে আজকে আমরা বৃক্ষরোপণের আয়োজন করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা অন্যান্য রাজনৈতিক দলের মতো না, আমরা the party differences, অন্যান্য যুব সংগঠন থেকে আমরা আলাদা। আমরা সমাজের সাধারণ মানুষের পাশে থেকে সমাজের কল্যাণে কাজ করতে চাই। সেই সুবাদে আজকের আমাদের এই কার্যক্রম। আপনারা এখানে এসেছেন সাংবাদিক ভাই বন্ধুরা, আমরা অত্যন্ত একটা বেদনাদায়ক বিষয়, এই খোয়াই জেলার বিশিষ্ট সাংবাদিক মানস ভট্টাচার্য মহোদয় কিছুদিন আগে প্রয়াত হয়েছেন। ওনার আত্মার সদ্গতি কামনায় আমরা যুব মোর্চার ভাইরা ঠাকুরের কাছে প্রার্থনা করি ওনার জন্য।